বুদ্ধ ব্রাহ্মণদের জিজ্ঞাসা করলেন, আপনাদের বাড়িতে যদি কেউ উপহার নিয়ে আসে এবং সে উপহার যদি আপনি আপনারা গ্রহণ না করেন, তাহলে সে উপহার কার প্রাপ্য হবে? তখন ব্রাহ্মণরা উত্তর দিলেন, যারা উপহার নিয়ে আসলেন তারাই সেই উপহারের প্রাপ্য হবেন। মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধ ব্রাহ্মণদের উপহার দিলেন। শ্রাবস্তির কতিপয় সম্ভ্রান্তশালী ব্রাহ্মণ বুদ্ধের উপর রুষ্ট ছিলেন, কারণ বুদ্ধ তাদের অনেক আত্মীয় স্বজনদের ভিক্ষু বানিয়ে বুদ্ধ শাসনে নিয়ে এসেছেন, এই জন্য। তো ব্রাহ্মণ কি করলেন, নিজে নিজে চিন্তা করলেন বুদ্ধকে তিনি শিক্ষা দিবেন। তো বুদ্ধ একদিন এক জায়গায় দেশনা করতেছিলেন বা সেখানে গিয়েছিলেন। তো ব্রাহ্মণ কি করলেন, কিছু তার অনুসারী ব্রাহ্মণদের নিয়ে গেলেন, নিয়ে গিয়ে তাদেরকে শিখিয়ে দিলেন যে তোমরা সেখানে গিয়ে বুদ্ধকে গালিগালাজ করবে, মানে তোমাদের ইচ্ছা মতো গালিগালাজ করবে। তো ওরা কী করলো, ব্রাহ্মণের কথা মতো তাই মানে করবে বলে মনোনিবেশ করলো এবং সেখানে গিয়ে বুদ্ধকে তারা কী করলেন, ইচ্ছা মতো তাদের মনে যা আসে তা কী করলেন, গালিগালাজ করতে লাগলেন। তো পড়তে পড়তে অনেকক্ষণ তখন বুদ্ধ নীরব হয়ে আছেন, চুপ হয়ে আছেন, কিছু বলতেছেন না, চুপ করে শুনে আছেন। তো বলতে বলতে তারা যখন থেমে গেল, থেমে যাওয়ার পর বুদ্ধ তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের আর কিছু বলার আছে? তখন ব্রাহ্মণরা উত্তর দিলেন, আমাদের আর এখন কোনো কিছু বলার নেই। তখন বুদ্ধ তাদেরকে বললেন বললেন যে আপনাদের বাড়িতে যদি কেউ উপহার নিয়ে আসে এবং সেই উপহার আপনারা যদি গ্রহণ না করেন, তাহলে সেই উপহারের মালিক কে হবে বা উপহারের প্রাপ্য কে হবে? তখন ব্রাহ্মণরা উত্তর দিল, যে ব্যক্তি উপহার নিয়ে আসলো আমরা তো গ্রহণ করিনি, সুতরাং যে ব্যক্তি উপহার নিয়ে আসবে তিনি সেই উপহারের প্রাপ্য হবেন। তো বুদ্ধ তাদেরকে বললেন, তোমরা এতক্ষণ যাবৎ যে গালিগালাজ করলে, কুটুবাক্য ভেদবাক্য বললে, আমি একটাও গ্রহণ করিনি, সেটা আপনারাই নিয়ে যান, আপনাদের কথা, আপনাদের ভেদবাক্য কুটুবাক্য আপনারাই গ্রহণ করুন। তখন তারা একে অপরকে দেখতে লাগলো, বলল কি হলো এটা, আমরা এতক্ষণ কষ্ট করে গালিগালাজ করলাম অথচ বুদ্ধ এটা গ্রহণ করেননি। তখন তাদের সেই বুদ্ধ উপদেশ দিলেন, উপদেশের মাধ্যমে তাদের শ্রদ্ধা ভক্তি উৎপন্ন হলো এবং তারাও কি করলেন, বুদ্ধের অনুসারী হলেন। তো এখন কথা হচ্ছে যে আপনাকে কেউ যদি হিংসা করে, কটু বাক্য বলে বা ভেদ বাক্য বলে, নোংরা বাক্য বলে, তাহলে আপনি যদি তার মানে উত্তর না দেন, যে ব্যক্তি আপনাকে কটু বাক্য, নোংরা বাক্য, ভেদ বাক্য বলবে, আপনিও যদি তাদেরকে সেই বাক্য ব্যবহার না করেন, তাহলে তারা অটোমেটিকলি আপনা আপনি তারা কি করবে, মানে জ্বলবে। সুতরাং তাদের কথায় কান না দিয়ে আপনি নীরব অবস্থান করুন। দেখবেন যারা আপনাকে কটু বাক্য, ভেদ বাক্য বা বিভিন্ন মানে অপদস্থমূলক বাক্য বলে, তারা নিজেরাই মানে নিজেকে প্রশ্ন করবে, কিরে আমি এতক্ষণ ধরে মানে তাকে গালিগালাজ করলাম, কটু বাক্য বললাম, অথচ সে কানেই দিল না। তখন নিজে নিজেই তারা আফসোস ভোগ করবে এবং তারা সেটা নিয়ে নিজেরাই চিন্তিত হবে। সুতরাং পৃথিবীতে এরকম অনেক মানুষ আছে যারা আপনাকে দেখতে পারে না, হিংসা করে বা কটু বাক্য বলে সব সময় চলতে বসতে। তো সুতরাং তাদের থেকে দূরে থাকুন, তাদের থেকে কথাবার্তা আলাপ আলোচনা থেকে দূরে থাকুন, তাদের সঙ্গে উঠা বসা করা দূর বন্ধ করে দিন। দেখবেন তারা অটোমেটিকলি মানে চিন্তা করবে এবং তারা নিজেরাই আফসোস হবে এবং তাদের যে কথাগুলো আপনি যদি গ্রহণ না করেন। বুদ্ধ ধীরে ধীরে আরও বললেন, যারা ক্রোধ, কুবাক্য, অবাক্য বলে নিরুত্তর ব্যক্তিকে দেখে মনে মনে জয়ী হয়েছে বলে চিন্তা করে, তারা অন্ধকারেই থেকে যায়, তারা কখনো আলোর পথ দেখতে পারে না। এবং যারা নির্দোষ ব্যক্তিকে এ ধরনের কুবাক্য অবাক্য বলে মানে গালিগালাজ করে, তারা অন্ধকারে ডুবে থাকে। এবং যিনি নিরুত্তরভাবে চুপ করে শুনে থাকেন, তিনিই হচ্ছেন আসল জয়ী বা তিনি হচ্ছেন সেই সংগ্রামে জয়ী। তো বুদ্ধের কথা শুনে সেই ব্রাহ্মণরা বুদ্ধের প্রতি শ্রদ্ধা এবং ভক্তি সহকারে বুদ্ধের কাছে প্রব্রজ্যা গ্রহণ করে করেছিলেন। তো সুতরাং কেউ গালিগালাজ করলে তার উত্তরে আপনিও গালিগালাজ করবেন না, দেখবেন তারা আপনার প্রতি শ্রদ্ধা ভক্তি অটোমেটিকলি করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমো বুদ্ধায়।